সো আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনি রিকভারি করতে চান কিন্তু ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনার অনেক দিন আগের পুরোনো জিমেল আইডিটা, তো কীভাবে আনবেন চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। প্রথমে আপনার অনেক দিন আগের পুরোনো জিমেল আইডি আনার জন্য সিম্পলি আপনি প্রথমে জিমেল ওপেন করুন। ওকে, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আমার অনেক দিন আগের পুরোনো জিমেল আইডি আমি কীভাবে রিকভারি করে ফেরত আনি। যে প্রসেসটা দেখিয়ে দেবো এই প্রসেস ফলো করে আপনিও কিন্তু 100% শিওর আপনিও ফেরত আনতে পারবেন। প্রথমে এখানে জিমেল ওপেন করে প্রোফাইলে ক্লিক করলে বর্তমানে আমার কাছে তিনটা জিমেল দেখুন অটোমেটিকলি শো করছে, মানে আমার তিনটা জিমেল অলরেডি রয়েছে। তো আমার আরও পুরোনো জিমেল ছিল যেটা মোবাইল থেকে হারিয়ে গেছে, কিন্তু আমি মেইন প্রবলেমে পড়েছি, পাসওয়ার্ড ইমেল আইডি আমার কিন্তু মনে নাই। তো কী প্রসেস ফলো করে আনবো এটা দেখুন। এই প্রসেসে আসার পর জাস্ট আপনি এইভাবে আসবে, জাস্ট অ্যাড আনাদার অ্যাকাউন্ট অপশনটা আপনি প্রথমে সিলেক্ট করবেন, দেন এই প্রসেস খুলবে, এইভাবে খুলবে। মানে জাস্ট আপনি কী করবেন, উপর সাইডে গুগল অপশনটা সিলেক্ট করবেন, আপনি অনেক দিন আগের পুরনো বা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য। দেন ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, মানে আপনার ফোনের যে স্ক্রিন লক রয়েছে বা ফিঙ্গার লক, প্রথমে এটা সাবমিট করবেন। করার সাথে একটু চেকিং ইনফো এইভাবে তো লেখা এসে গেছে, জাস্ট এইভাবে খুলে এসে যাবে। এখানে প্রথমেই বলছে ইমেল দেওয়ার জন্য, আর আপনার ইমেল আইডি পাসওয়ার্ড এই দুইটা জিনিস আপনার মনে নাই, যার কারণে আপনার পুরনো জিমেল আইডিটা আপনি কিন্তু ফেরত আনতে পারছেন না। তো এটা কোনো সমস্যা না, আপনি এটা আনতে পারবেন, যে প্রসেসটা আমি দেখিয়ে দেবো। ইমেল আইডি মনে থাকলে তো আপনি এইভাবে বসিয়ে দিতেন, ফাইন। তো আমরা কিন্তু ইমেল আইডি ভুলে গেছি, তো প্রথমে ইমেল আইডিটাকে ফরগেট আপনি করতে হবে কিন্তু। তো ইমেল আইডি ফরগেট করার জন্য নিচের দিকে অপশন পাবেন ফরগেট ইমেল, প্রথমে এখানে একটা ক্লিক করবেন। তো আপনি এখানে ফরগেট ইমেলে ক্লিক করার সাথে সরাসরি আপনার সামনে একটু লোডিং নিবে, লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলবে। দেখুন এখানে আপনার সামনে লোডিং নিয়ে এইভাবে খুলবে, find your email, enter your phone number or recoverable, মানে আপনার হারিয়ে যাওয়া বা পুরনো একটা জিমেল আইডি আপনি আনতে পারবেন। জাস্ট আপনি এখানে একটা নাম্বার দেওয়ার জন্য বলছে, আপনি একটা কন্ট্যাক্ট বা আপনার মোবাইল নাম্বারটা জাস্ট প্রথমেই বসাতে হবে। আর আপনি যে নাম্বারটা বসাবেন এই নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা গুগল থেকে ভেরিফাইয়ের জন্য একটা ওটিপি দিয়ে দেবে, যে ওটিপিটা প্রথমে সাবমিট করতে হবে। দেন আপনার সমস্ত পুরনো জিমেল আইডি আপনি অটোমেটিকলি লিস্ট খুলে পেয়ে যাবেন। তো বসিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। আর একটা জিনিস মাথায় রাখতে হবে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হলো ইন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। আপনার পুরনো জিমেল আইডি আপনি আনতে পারবেন, কিন্তু নামটা আপনার জেনে বুঝে আপনার রিয়েল নামটা কিন্তু সাবমিট করতে হবে। তো ফার্স্ট নাম প্রথমেই দিয়ে দেন, এখানে আমি ফার্স্ট নাম দিয়ে দেবো আর নিচের টাইটেল নাম। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনার জেনে বুঝে আপনার রিয়েল নামটা কিন্তু বসাতে হবে। কোনো আলতু ফালতু নাম বসালে কিন্তু আপনার অনেক দিন আগের পুরনো জিমেল আইডিটা আসবে না, কিন্তু ফেরত রিকভারি করতে পারবেন না, কারণ কিছুই আপনার মনে নাই। তার জন্য এই প্রসেসটা কিন্তু ফলো করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তো কমপ্লিট সব কিছু জাস্ট আমি নেক্সটে আবার ক্লিক করব। গুগল থেকে অটোমেটিকলি লোডিং নিবে, আর আপনি কোথায় গিয়ে ওটিপিটা সাবমিট করতে হবে এই অপশনটাও দেখিয়ে দেবে। জাস্ট একটু লোডিং নিচ্ছে, দেখুন এইভাবে তোরাবু সার্কেল রাউন্ড নিচ্ছে, ভেরিফাই your phone number, মানে আপনার নাম্বার একটা সহায় করে ওটিপি চলে যাবে, যেটা ইজি সিম্পল প্রসেস সাবমিট করে নেবেন। কন্টিনিউ অপশনে জাস্ট ক্লিক করুন। তো ক্লিকের সাথে লোডিং নিয়ে আপনার সামনে ওটিপি কোথায় বসাতে হবে এই অপশনটা লাইভ পুরো আপনার সামনে খুলে আসবে। তার জন্য আপনি জাস্ট থোড়া বহুত ওয়েটিং করতে হবে। ওকে, ফাইনালি দেখুন আমার থোড়া বহুত লোডিং নিয়ে এখানে এন্টার the code, উপর সাইডে নাম্বার শো করছে, যে নাম্বারটা আপনি ভিডিও প্রথমেই দেখেছেন আমি যেখানে বসিয়েছিলাম এই নাম্বারটা কিন্তু বর্তমানে শো করছে। এই নাম্বারে শো করে ওটিপিটাও কিন্তু ফাইনালি চলে এসেছে। ওটিপিটা এখান থেকে জাস্ট আপনি নিয়ে কপি করে আপনি বসিয়ে দেবেন। আমি জাস্ট অক্ষরটা বসিয়ে দিই। আচ্ছা, আপনি যে সময় ওটিপিটা পেয়ে যাবেন আপনার মেসেজ বক্সে জাস্ট এখান থেকে আপনি নিয়ে আপনার এখানে সাবমিট করে নেবেন। ওকে, আমি ফাইনালি কিন্তু বসানো কমপ্লিট। তো আপনি এইভাবে বসিয়ে নেক্সটে একটা ক্লিক করবেন। যে সময় আপনি নেক্সট অপশনে একটা ক্লিক করবেন, ফাইনাল দেখুন আমার অনেক দিন আগের পুরনো সমস্ত জিমেইল আইডি লিস্ট এখানে আপনি স্ক্রিন সাইডে একদম লাইভ করে দেখুন খুলে এসে গেছে। এখানে অনেকগুলো জিমেইল রয়েছে, আপনি মাল্টিপল জিমেইল পেয়ে যাবেন যেটা আপনার মনেই নাই কিন্তু আগে বানিয়ে রেখেছেন, যেটা ফোন থেকে রিমুভ হয়ে গেছে, যেটা ইচ্ছা লগ ইন করতে পারবেন। তো এক্সাম্পলের জন্য একদম উপর সাইডে একটা টপে জিমেইল আইডি দেখুন, যেটা অনেক ইম্পর্টেন্ট একটা জিমেইল আইডি, যেটার মধ্যে আমার গুগল ড্রাইভের ফটো রয়েছিল। তো আমি এটা নিতে চাই। তো আপনার ক্ষেত্রে এইভাবে থাকতে পারে। কি করবেন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন যে জিমেইল অ্যাকাউন্টটা আপনি ফেরত নিতে চান। তো এখানে আপনি তো ফাইন ক্লিক করলেন, আবার এইভাবে খুলে আসবে। এখানে নাম আর নিচে ইমেল আইডি শো করছে। তো এখানে মোস্ট মানে একটা প্রবলেম হলো, এখানে বলছে এন্টার the password. Password কিন্তু প্রথমে দেওয়ার জন্য বলছে, দেন নেক্সটে ক্লিক করুন, লগ ইন হয়ে যাবে। কিন্তু এটাও যদি পাসওয়ার্ডও কিন্তু আপনার মনে নাই, অনেকের ক্ষেত্রে মনে থাকলে দিয়ে দেবেন, আর না থাকলে আপনি পাসওয়ার্ড ছাড়াও নিতে পারবেন। তো পাসওয়ার্ড ছাড়া নিতে গেলে আবার পাসওয়ার্ডটাকে আপনি ফরগেট কিন্তু করতে হবে। তো ফরগেট করার জন্য সিম্পলি আপনি আবার নিচের দিকে দেখুন, সিম্পলি আপনি একটা অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, দেখুন নিচের দিকে শো করছে। এখানে সিম্পলি একটা ক্লিক করুন ফরগেট পাসওয়ার্ডের উপরে। তো আপনি ফরগেট পাসওয়ার্ডের উপরে একটা প্রেস করার সাথে একটু লোডিং নিয়ে আপনার সামনে ফাইনালি দেখুন welcome back option এসে গেছে, মানে আপনার ফোনে ফেরত চলে যাবে এক ক্লিকে। তার জন্য আবার সিম্পলি আপনি চাইলে এই জিমেইল আইডি রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন। কীভাবে করার জন্য আপডেট পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করে দেবেন, মানে জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে, তার সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট হয়ে যাবে। তো পাসওয়ার্ড একটা নতুন লাগানোর জন্য সিম্পল এক কী করতে হবে, সিম্পল প্রসেস, আপনি একটা নতুন পাসওয়ার্ড বসিয়ে দেন, ক্রিয়েট পাসওয়ার্ড। 8 অক্ষরের উপরে একটা নতুন পাসওয়ার্ড আপনি খুব ইজিলি লাগাতে পারবেন। তো আমি এই পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, দেন এই পাসওয়ার্ডের উপরে প্রথমে একটা প্রেস করবেন, দেন এখান থেকে কপি করে এই পাসওয়ার্ডটা কনফার্মের জন্য আবার একদম নিচের দিকে কনফার্ম এখানে আবার বসিয়ে দেবেন। মানে সেম পাসওয়ার্ড দুই জায়গাতে আপনি রিটাইপ করতে হবে, এটা আপনার অফিসিয়াল গুগল থেকে দিয়েছে, করতেই হবে। তো এটা হলো আপনার নতুন মানে পুরোনো জিমেল যেটা রিকভারি করছেন এটার পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। তো ফাইনালি আপনার সামনে একটু লোডিং নিয়ে এইভাবে খুলে আসবে। জাস্ট আবার এইভাবে খোলার পর I agree অপশনে একটা আপনি জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক রিডাইরেক্ট করে আপনার ফোনের জিমেলে চলে যাবে। তো জাস্ট আপনি তবু এখানে ওয়েটিং করতে হবে, অটোমেটিকলি আপনার রিডাইরেক্ট করে জিমেলে চলে যাবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, এখান থেকে আপনার মোবাইলটাকে রিফ্রেশ করে নেবেন। আপনি দুইটা প্রসেসে আপনি আবার জিমেলে ভিজিট করবেন। তো আমি এখান থেকে মোবাইলটা ইজিলি রিফ্রেশ করে আবার আমার ফোনের জিমেলটা আমি সিম্পলি ওপেন করলাম। আর রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা আমি রিকভারি করেছি এটা দেখিয়ে দিই। এখানে জিমেল ওপেন করে জাস্ট আমি একদম উপর সাইডে প্রোফাইলে যদি ক্লিক করি, একদম নিচের দিকে দেখুন রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা আমি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া রিকভারি করেছি শো করছে।
সিলেক্ট করব, দেন প্রোফাইলে আমি ক্লিক করব। এখানে জিমেইল আইডিটা আপনি লাইভ প্রুফ দেখুন শো করছে। তো এই মেথড যদি আপনি আজকের ডেটে ফলো করে যান, আপনিও খুব ইজিলি কিন্তু আজকের ডেটে পুরনো বা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আপনি ফেরত আনতে পারবেন, যে প্রসেসে আমি আনছি।